আমি উত্তর লাল লালটিলার বাসিন্দার আমার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দার আমি আমার এখানে তিনশোর উপরে রাবার গাছ আছে আমরা তিরিশ বছর ধরে এখানে রাবার গাছ করে আমরা জীবন নির্বাহ করতেছি কিন্তু হঠাৎ করা দেখা দিতেছে এখানে শুনছি এই পর একটা বিএসএফ ভেড কোয়ার্টার হইব তারা কি তা করছে আপনারা কোনো নোটিশ মুটিশ দিয়েছে না দিয়ে সেটা তারা ফোট করে আসলে তারা এখানে গাছ কাটা লাগাই দিয়েছে কিন্তু মানে উনি মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা রিকোয়েস্ট আমরা যেন আজকে এত ত্রিশ ত্রিশ বছর ধরে এই রাবার গাছ কাটতে আমরা সংসার জীবিক পালন করতেছি তো এটার আমরা কোনো ক্ষতিপূরণ পাইছি না কোনো নোটিশও পাইছি না কোনো কিছু পাইছি না মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেহেতু পাই নাহলে আমরা ঠিক একবারে মানে একবারে আমরা পথে বুঝে যাব তারপরে আমার বাবা একটা অসুস্থ ডায়ালিসিসের রুগী সপ্তাহে দুইবার কোভায় হসপিটাল নিয়ে ডায়ালিসিস করতে লাগে সব কিছু আমরা এই বাগানের ভর্তি করি কি করবো মানে আমরা নাইলে কত বেজে যাবো এই বাগানটা মানে কাটছে কে এটা দিক এটা আমার বাবার নামে না না আপনাদের দে এদের আবার বাগানটা দেন মানে কেক ইয়ে করছে গাছগুলা কাটছে গাছ কাছে তো বেসে বেতারা আয় আসে গাছ কেটে লাগে কি বেসে আমরা আন্ডারে কন্ট্রাক্টর আছে আর আয় আসে আমি আই আমার কোনো নোটিস পুলিশ দিছে না তার আয় আসে আমার গাছ মাছ কাটিয়া পুরা ওই নিচে দাফলাই দিছে ওখানে এখন আপনি চাইতেছেন কিটা ওখানে আমি সরকার কাছে এইটাই চাইতাছি যেহেতু বিএসএফ এখানে হেডকোয়ার্টার হইব আমার তো গাছ আছে কেন আমি যেন ত্রিশ বছর ধরে এখানে গাছটি লাগাই রাখছি আমি তো গাছের কোনো প্রতিরণ তো কিছু পাইছি না আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা চাই যে তো আমার গাছের প্রতিরণ আমি পাই আপনার পরিবারে কতজন আছে আমরা সদস্য ছয়জন আমরা পরিবারে পরিবারের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে আমার কাছে একটা খবর আসছে যে এই এলাকার পুরানো স্থায়ী বাসিন্দা শ্রীযুক্ত দিব্যেন্দু দাস মহোদয় ওনার এক সময় ওই বিএসএফ ক্যাম্পের যে রাবার বাগানটি ছিল রাবার বাগানে বসত বাড়িও ছিল উনি অন্যত্র একটা ছোটো জায়গার মধ্যে একটি বসত বাড়ি করেছেন উনার ওনার এই জায়গাটা রাবার বাগান হিসেবে করার জন্য রাবার বাগানের উপর ওনার মানে রোজগার আর কোনো কিছু ওই পরিবারের নেই এই রাবার বাগানের উপরই তাদের পরিবার চলছে পাশাপাশি ওই শ্রীযুক্ত দিব্যেন্দু দাস একজন কিডনি পেশেন্ট ওনার এখন বর্তমানে ডায়ালোসিস চলছে এই কিছু দিন ধরে বিএসএফ ক্যাম্প এই রাবার বাগানটি কেটে ফেলেছে দুইশো আশি দুইশো গাছ ছিল দুইশো আশিটা গাছই কেটে ফেলেছে ওই পরিবার এখন উদ্বিগ্ন হয়ে পড়ছে চিন্তায় পড়ছে তাদের সংসার কীভাবে জীবনযাপন কিভাবে চলবে তারা অসহায় হয়ে আমার বাড়িতে আসছে আমি আমি কোনো কিছু অনে অনেকের সঙ্গে যোগাযোগ করেছি করার পরে কোনো কিছু স্থায়ী সমাধান পাচ্ছি না না পাওয়ার পরে আমি সাংবাদিকের মুখোমুখি হয়ে ওনার ওই অসহায় পরিবারের পক্ষ হয়ে আমি চাইছি যে ওনারা যাতে ওই রাবার গাছের ন্যায্য মূল্য পান ন্যায্য মূল্য যাতে ওই পরিবারকে দেওয়া হয় তাহলে ওই পরিবারটি বেঁচে যাবে আর পাশাপাশি আমরা এটাও চাইছি যে এখানে বিএসএফ ক্যাম্প যাতে সুন্দরভাবে হয় এই এলাকার উন্নয়নের স্বার্থে নমস্কার